আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত এভাবে তুরস্ককে খেয়ে দেবে তুরস্ক উপলব্ধি করতে পারে নাই, বুঝতে পারে নাই। যার কারণে তুরস্ক মানে তুরস্ককে খাইতো না, তুরস্ককে একেবারে মানে সব দিক থেকে খেয়ে দিছে ভারত। আজকে সেই গল্পটি আপনাদেরকে শোনাবো যে ভারত কি জিনিস, ভারতের পেছনে লাগলে ছাল চামড়া যে থাকবো না সেটা তুরস্ক এখন হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। তুরস্কর বিপর্যয় থেকে বাঁচানোর পরে তুরস্ক যে একটু সুখের মুখ দেখছিল, তখন তুরস্ক ভারত বিরোধিতা শুরু করলো। যখন ভারত বিরোধিতা শুরু করলো, একদম ভারত তো মনে করেন অন্যের মতন তো হামলায় না, অপারেশন সিঁদুরে দেখছেন হামলাই নাই, কিন্তু আজকে ইসাকদার, গতকালকে ইসাকদার বলে দিয়েছে ছত্রিশ ঘন্টার মধ্যে আশিটি ড্রোন হামলায় কিভাবে তাদের মিলিটারি বেস একেবারে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে ভারত। যাই হোক, এখন তুরস্ক সব জায়গায় মানে কারণে অকারণে ভারত বিরোধিতা করতে সিদ্ধহস্ত হয়ে গেল। ভারত কিচ্ছু বলে না, ভারত ওর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সাইজ করতে থাকে। এক পর্যায়ে যে খাদ্য সংকটে, মুদ্রাস্ফীতি, মানে সব রকম প্রবলেম এখন ফেস করতেছে তুরস্ক। তিন চারবার ভারতের কাছে অফিসিয়ালি চিঠি পাঠিয়েছে, ভারত রিজেক্ট করে দিয়েছে, কই তোদের আর মাল দেব না, তোরা তোরা যা করেছিস, বিরোধিতা করিস, শত্রুতা করিস। পাশাপাশি পাকিস্তানের অপারেশন সিঁদুর চালানোর সময় পাকিস্তানকে সাহায্য করে সরাসরি ড্রোন পাঠিয়েছিল, সেই ড্রোনকে একেবারে নিউট্রালাইজ করে ভারত তাদের মানে দখলে নিয়ে নেয় এবং মানে উপেন্দ্র দ্বিবেদীর বাসভবনে, সরকারি বাসভবনের সামনে সেটা প্রদর্শনীতে নিয়ে এসেছে। অর্থাৎ বিশ্ব দেখেছে যে মানে তুরস্কের ড্রোন কোনো কাজে আসে না, এটা ভাওতাবাজি, ওদেরও ড্রোন কোনো কাজে আসবে না। এইবার তুরস্ক আবার মানে স্যাটেলাইট দিয়ে ভারত দেখেছে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে তুরস্কের ড্রোন উড়াউড়ি করছে। ভারত কিচ্ছু বলছে না। ভারত বলছে, বাগার তুরস্ক, তোর খাদ্য ঝামেলা তুই মেটাইতে পারলি না, দিলাম না তোর খাবার, এরপরে তুই পাকিস্তানকে ড্রোন দিলি, তার উপরেও তোরে কিছু বললাম না, এরপরে তুই ভারতকে আবার ড্রোন দিচ্ছিস বা ভারত মানে বাংলাদেশকে আবার ড্রোন দিচ্ছিস এবং আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করতেছিস, দাঁড়া তোরে কত বড় কলা এবং মূল্য এটা একটা দেখানোর ব্যবস্থা করি। এজন্য ভারতের বস অব the bosses মানে নরেন্দ্র মোদীর পরে ভারতের বর্তমান ক্ষমতার শক্তিশালী পাওয়ারম্যান যাকে বলতে হয় তিনি হলেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর ইসরায়েলে গিয়েছিল, ঠিক ইসরায়েল থেকে মানে ইসরায়েলের ওখান থেকে বৈঠক করে যখন আসলো, তারপরে ইসরায়েল গ্রিস আর সাইপ্রাস মানে দুটো তুরস্কের প্রতিবেশী রাষ্ট্র এবং মানে শত্রু বলা যেতে পারে, একের ওপেন শত্রু, তাদেরকে নিয়ে ইসরায়েল একেবারে সুন্দর করে একটা জোট গঠন করেছে। আপনারা জানেন ভারত ইসরায়েলকে বলে আসছে হয়তো বা এরকম জ্বালাতন করছে, পাকিস্তান এবং বা মানে বাংলাদেশের ড্রোন ফ্রোন দিচ্ছে, দিয়ে আমাদেরকে জ্বালাতন করার চেষ্টা করতেছে। তা ভারত তুরস্কের মানে সাহায্য করাই লাগবে, তুই আমার প্রতিবেশী দিয়ে আমাকে কিছু তো করতে পারবি না, তারপরেও জ্বালাতন করছিস, দাঁড়া তোর জ্বালাতনের ব্যবস্থা করছি। এইবার ভারত ইসরায়েলে যে মানে এস জয়শঙ্কর সুন্দর করে মন্ত্রপুত করে দিয়ে এসেছে, মন্ত্রপুত করে যখনই ফিরে আসছে তখনই ঘটনাটা এরকম ঘটেছে। তুরস্কের দুই শত্রুকে নিয়ে নতুন এক জোট বেঁধেছে ইসরায়েল। নতুন এই জোটে ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে সাইপ্রাস ও গ্রিস। পরে ত্রিপক্ষীয় এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, তেল আবিবের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা জোরদারে একমত হয়েছে এই দেশ। এমনকি এই তিন দেশ মিলে খুব শীঘ্রই যৌথ র্যাপিড ইন্টারভেনশন বাহিনী গঠন করবে বলে জানা গেছে। এবার দেখ শালা কত বড় কয়া, তুরস্ক তোর বাড়াবাড়ি, তোর ঝাপাঝাপি, তোর দাপাদাপি এবার কে ঠেকায় আমরাও দেখতে চাই। এই বলে ছেড়ে দিছে। তুরস্ক তোরে ভাত দিয়ে মারছি, তোর ড্রোনের ক্ষমতা যে লেজে গোবরে, তোর ড্রোনের ক্ষমতা যে ভারতে ঢোকার ক্ষমতা যে তোর ড্রোনের নাই সেটা বিশ্বের বুকে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের নিয়ে তুই ঠেলাঠেলি করতেছিলি, সেই বাংলাদেশের ওই সীমান্তে স্যাটেলাইট দিয়ে অন্বেষণ মানে দেখায় দেখছি। এরপরে ইসরায়েল, সাইপ্রাস আর গ্রিস দিয়ে তোর যে আইক্য আল্লাহ বাস দিব, তুই শুধু সেই জ্বালাটাই সহ্য করা, সারা জীবন বসে বসে গিরিগণ, এটাই হবে তোর আসল খেলা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।